হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমরা ঢাকা সিটিতে যারা থাকি, আসলে মূলত তারা চল্লিশ ডিগ্রি তাপমাত্রা বিরাজ করছে ঢাকা সিটিতে বর্তমানে। এখন এখন বাজে দুপুর বারোটা। আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। উঠে আজকে আমি যে আপনাদের মাঝে যে ভিডিওটা করছি, আসলে এটা আমার সাংসারিক ভিডিও। কারণ কি, আপনারা জানেন যে আমার স্ত্রী মাত্র দু সপ্তাহের জন্য তার বাপের বাড়ি গিয়েছে একটু বেড়াতে। তো আমি আমার ঘর সম্পূর্ণ একটু গোছাগুছি করছি, ই করছি, সব কিছু গোছাগুছি করলাম। তারপর একটু ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিচ্ছি, সব কাজে এভরিথিং করছি। আর কি কি কাজ করছি, আর আজকে কী রান্নাটা করব, আর কোথায় যাচ্ছি, আর কোথায় কি করছি, সব ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এবং সঙ্গে থাকুন, কারণ গরমে তো আসলে ছোটো ছোটো ভিডিও করা হয়, বাট বড় বড় ভিডিও করা সম্ভব হয় না। কারণ গরমে, অতিরিক্ত গরমে ক্যামেরা ধরে রাখা বা কাজ করা কোনোভাবে সম্ভব না। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি এবং সঙ্গে থাকুন, না টেনে কিন্তু ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। প্রথমে আমি যেটা করছি সেটা হলো ঘর ঝাড়ু দেওয়া। ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলেছি, এইভাবে রাখা আছে আপাতত ঘরে মালামাল। হুম, আমার ঘর ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। ময়লাগুলো উঠে ফেলাই দিতে হবে, অনেক ময়লা আছে, খাটের নিচ পর্যন্ত আছে, সব জায়গায় সব জায়গায় ঝাড়ু দেওয়া হয়েছে। আর বাইরেগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, রোদের তাপ, মনে করেন টিনের উপর পড়লে সন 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 করে টিন। তাহলে এই হলো অবস্থা। পরপরে আমি ঝাড়ু মাড়ু দেওয়ার পর ময়লাটা ফেলানোর পর তারপর আমি পানি দেওয়ার জন্য আমার কাছে দিলাম। কারণ ভাই যে পরিমাণ গরম, মানুষ বাঁচে না গরমের কারণে, গরমের কারণে মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে, তাহলে আবার গাছের কী অবস্থা তা তো বুঝতেই পারছেন। তো আমি গাছে দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য চলে আসলাম। আমি গাছে পানি দিচ্ছি। এবার আমি দেখো সামনের দিকে আমার চার চারটা গাছ আপনার দেখছেন, এর মধ্যে আগে ইতিমধ্যে এর উপরে আছে দেখছেন। আপনি একদিন মাত্র পানি দিনে, যার কারণে গাছের অবস্থা যে কন্ডিশন হয়েছে, আল্লাহ কি বলবো। তো আমি আর উপর উপরে যাবো সিঁড়িটা বেয়ে। হুম, উপরে ওঠার পর পরই এখন দেখি গাছের অবস্থা খুব খারাপ। মানে কালকে একটু পানি দিই নাই, আসি গাছের অবস্থা টাইট হয়ে গেছে। ওটা তো পানি দেবো এই ট্যাঙ্কি থেকে। তো কিছু কিছু কৃষি গাছ না ফলে আমাকে জিজ্ঞাসা করবি, ভাই বুঝি না, আমি বলে দেবো, ঠিক আছে। বেগুন গাছ অল্প অল্প করে দিই কেন, তো মাটি লাগবে, চলে আসলাম এখন ঘরে। ভাই যে গরম, গরমের গায়ে আমার গাছ সেদ্ধ হয়ে গেছে, আমি তো শেষ, আমার গাছও সেদ্ধ হয়ে গেছে। তো আজকে আমার গাছ এবং ঘর ঝাড়ু দেওয়া সব, ঘর মোর গোছানো সব কমপ্লিট। আর তোমার গাছে ঝাড়ু সরি গাছে আপনার ই দেওয়া পানি দেওয়া শেষ করলাম। এখন আমার রান্না বান্না কাজে আমি নিজে যাবো। আজকে রানবো আলু আর ডিম দিয়ে, এটুকুই রানবো, কারণ গরমে দিয়ে আর বেশি কি খাওয়ালাম না। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই আজকে অফিসে যান না, ভাই আমার অফিস এই গরমের জন্য কিন্তু দুই দিন বন্ধ, ওটা এই জন্য আজকে অফিসে যাই নাই। তো সঙ্গে থাকেন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা। স্ক্রিপ্টটা টেনে দেখলে কিন্তু আসলে মজা পাবেন না। একটা পুরুষ মানুষ একটা সংসারকে চালাতে পারে, যদি আপনারা ভিডিওটা দেখেন তা কখনো বুঝতে পারবেন না। তারপরে আমি চলে আসলাম আমরা যে নতুন বাসাটা নিয়েছি সেই নতুন বাসাতে আসলাম দেখার জন্য যে যে বাসাটা কি এখন পর্যন্ত কি নির্মাণ কাজ সব সম্পূর্ণ হয়েছে না। দেখছি আসলে নির্মাণ কাজ এখনও শেষ হয়নি, তাই একটু ঘুরে ঘুরে ভিডিও করছে আর আপনাদেরকে দেখাচ্ছে। আমার নতুন বাসাটা কিন্তু অনেক সুন্দর, চারিদিকে পুরো আলো বাতাস, পুরো আলো বাতাস আসবে আর আসবে, পুরো দেখছেন আলো আর বাতাস সব দিকে জানলা আছে। আলহামদুলিল্লাহ, এই জন্য খুব ভালো লাগছে। হুম হুম আমরা এই ঘর নিছি।
শান্তি পাবেন, নতুন করা তো ঠান্ডা হয়ে
হ্যাঁ শান্তি লেগে তো নিলাম যে আল্লাহ বাসা কী হয়।
আসলেও ঠান্ডা হয়ে
এদিনে কোনা রুম নিছি কে জানেন, একটু ঠান্ডা লাগা লেগে, কারণ মাঝখান রুমগুলো গরম থাকে বেশি, এখন আবার বাতাস হয় না, বুঝছেন?
ওটা নতুন করা না, নতুন রুমে।
ওরে বাপ বোঝেন না এমনি এমনি, বুঝছেন? কোনা রুমে সবসময় ঠান্ডাই থাকে, বুঝছেন? নতুন বাসা থেকে এসে সঙ্গে সঙ্গে রান্না বান্নার জন্য মানে প্রস্তুতি নেওয়া শুরু করলাম। ওদিকে আমি সব কিছুগুলো করে গেছি, অর্থাৎ ডিম টিম শুরু করা শুরু করলাম, সব কিছু রান্না বান্না আইটেম এক হতে সব কিছু করলাম। এখন রান্নাটা শুরু করলাম, স্টার্ট করলাম, দেখতে থাকুন।
এখন না এখন থেকে তো ছয় মাস নাকি মাংস খাওয়ানো যায় না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাদামি তরকারি দিয়ে পরে ভালো করে কষিয়ে সুন্দর করে পানি দিয়ে দিলি, তারপর পানি ঢেকে দিলি আমার তরকারি কিন্তু আজকের দিনের মতো এনাফ এখানে রান্না। তো আস্তে আস্তে তরকারিটা হতে থাকবে। অলরেডি আমার তরকারি রান্না শেষ। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।